শাড়ির কুঁচি ঠিক করার মুহূর্তেই স্মৃতি খেয়াল করল শাশুড়ি মা তার রুমে উঁকিঝুঁকি করছেন। স্মৃতির স্থির গলায় জিজ্ঞেস করল, মা কিছু বলবেন? স্মৃতির শাশুড়ি রাহেলা বেগম ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, তা যাচ্ছ কোথায়? আসলে আপনার ছেলে বলেছে তার সাথে একটু বাইরে যেতে, আমায় নাকি ঘুরতে নিয়ে যাবে। বাহ, এ তো খুব ভালো কথা, এখনই তো সময় ঘোরার, ঘুরো। নাতি নাতনি হলে তো ওদের নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আর ঘোরার সময় হবে না। স্মৃতি কিছু বলল না, শুধু একটা মুচকি হাসি দিল। রাহেলা বেগমও আর কিছু না বলে চলে গেলেন নিজের রুমে। কিছু সময় বাদে স্মৃতির স্বামী কল দিয়ে বলল সে আসছে। স্মৃতি বের হয়ে যাওয়ার সময় রাহেলা বেগমের সাথে দেখা করার জন্য তার রুমের সামনে দাঁড়িয়ে থমকে গেল। ভেতর থেকে রাহেলা বেগমের গলা শোনা যাচ্ছে, আর কি বলবো আমি, আজকালকার ছেলের বউরা কি আর আগের মতো আছে? আমরা আমাদের শাশুড়ির কথার বাইরে একটা কাজও করি নাই। প্রতিটা কাজ শাশুড়ি মাকে জিজ্ঞেস করে করতাম। এক গ্লাস পানিও শাশুড়ি মাকে জিজ্ঞেস করে খেতাম। স্বামীর সাথে ঘুরতে যাওয়া তো দূরে থাক। আর আজকালকার বউরা, ছি। স্মৃতি আর শাশুড়ি মায়ের রুমে ঢুকল না, দরজার সামনে থেকেই চলে গেল। বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল। রাহেলা বেগম নাম্বারে কল এসেছে। কল রিসিভ করতেই ওপাশ থেকে স্মৃতি বলল, মা আমরা কি বাসায় আসব? রাহেলা বেগম ভ্রু কুঁচকে বললেন, বাসায় আসবে না তো কি আজ রাতে বাইরে থাকার ইচ্ছে নাকি? জি আচ্ছা বলে স্মৃতি কল কেটে দিল। বাসায় এসে স্মৃতি ফ্রেশ হয়ে রাহেলা বেগমের রুমে গিয়ে তাকে জিজ্ঞেস করল, মা ভাত চুলায় বসাবো? রাহেলা বেগম কিছুটা অবাক হয়ে বললেন, ভাত না বসালে কি করবে? স্মৃতি আর কথা না বাড়িয়ে চলে গেল। সবাই একসাথে খেতে বসেছে। স্মৃতি সবার আগে তার শাশুড়ি মায়ের প্লেট হাতে নিয়ে বলল, মা আপনাকে ভাত দিব? রাহেলা বেগম চোখ রাঙিয়ে বললেন, আমার জন্য কি বিরিয়ানি রেঁধেছ? তা তো করিনি। তাহলে ভাত না খেয়ে কি খাবো? স্মৃতি আর শাশুড়ির প্লেটে এক চামচ ভাত দিয়ে বলল, মা আর দিব? এক চামচ ভাত খেয়ে কি হবে? স্মৃতি আরেক চামচ ভাত দিয়ে বলল, আর দিব? রাহেলা বেগম কিছুটা বিরক্ত হয়ে নিজের ভাত নিয়ে সবাইকে বেড়ে দিলেন।
খাওয়া শেষে রাহেলা বেগম নিজের রুমে চলে গেলেন। রুমের দরজা আটকে তিনি মাত্র শুয়েছেন, এমন সময় স্মৃতি দরজা নক করা শুরু করল। রাহেলা বেগম বিরক্ত হয়ে দরজা খুললেন। মা, থালা বাসনগুলো কি ধুয়ে ফেলবো? রাহেলা বেগম এবার রেগে গিয়ে বললেন, কি শুরু করেছো বৌমা? সেই কখন আমার সাথে এমন করছো, প্রতিটা কথা জিজ্ঞেস করে করছো, ব্যাপার কি? স্মৃতি কাচুমাচু হয়ে বলল, না মানে আপনি তো আজ কাকে যেন বলছিলেন, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করি না, সব নিজের ইচ্ছে মতো করি, তাই আর কি। রাহেলা বেগম রেগে ধড়াক করে দরজা আটকে দিলেন। রাত প্রায় তিনটার কাছাকাছি। রাহেলা বেগমের মোবাইল বেজেই চলেছে। আধো চোখে তিনি মোবাইলের স্ক্রিনের দিকে তাকালেন। স্মৃতি কল করছে। রাহেলা বেগম নড়ে চড়ে উঠলেন। এত রাতে এতবার কল করলো কেন? কিছু হয়েছে নাকি? ভাবতে ভাবতেই আবারও স্মৃতির কল আসলো। রাহেলা বেগম কল রিসিভ করে বললেন, কি ব্যাপার বৌমা, এত রাতে তুমি কল দিলে? আমি তো পাশের রুমেই আছি, দরজা নক করলেই তো হতো। কয়েকবার নক করেছি কিন্তু আপনি খোলেননি, তাই কল দিয়েছি। তা কি হয়েছে বলো? মা, আসলে আমার অনেক বাথরুমের চাপ উঠেছে, আমি কি বাথরুমে যাব? রাহেলা বেগম কি উত্তর দিবেন বুঝতে পারছেন না, তবে এতটুকু বুঝতে পেরেছেন বর্তমান বৌমারা তাদের মতো মুখ বুজে সব মেনে নেবে না।